চন্দনাইশে সেনাবাহিনীর অভিযানে মাদক ব্যবসায়ী সৈয়দাবাদের সাইফুল ও হাশিমপুরের সোহেল বাংলা মদ ও গাঁজাসহ আটক। চট্টগ্রামে চন্দনাইশ উপজেলার বদুরপাড়া, কাঞ্চনাবাদ এবং হাশিমপুর বড়পাড়া এলাকায় পৃথক অভিযান চালিয়ে সৈয়দাবাদের মাদক ব্যবসায়ী কাজী মোহাম্মদ সাইফুল ও মধ্য হাশিমপুর এলাকার মাদক ব্যবসায়ী মোহাম্মদ সোহেলকে মাদকদ্রব্য সহ গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। সোমবার ৪ আগস্ট রাত ৮টা থেকে ১০:৩০ পর্যন্ত উপজেলার বিভিন্ন এলাকায় পৃথক অভিযান পরিচালনা করে সেনাবাহিনীর একটি টহল দল তাদেরকে গ্রেপ্তার করে। এ সময় সৈয়দাবাদের মাদক ব্যবসায়ী কাজী মোহাম্মদ সাইফুলের কাছ থেকে ১৪ লিটার বাংলা মদ, ৫০ গ্রাম গাঁজা এবং একটি অ্যান্ড্রয়েড মোবাইল উদ্ধার করা হয়। অপরদিকে মাদক ব্যবসায়ী মোহাম্মদ সোহেল এর কাছ থেকে ৬ লিটার বাংলা মদ এবং একটি অ্যান্ড্রয়েড মোবাইল উদ্ধার করেছে সেনাবাহিনী। অভিযানে নেতৃত্ব দেন চন্দনাইশের দায়িত্বরত সেনা কর্মকর্তা মেজর ফজলে রাব্বি। আটককৃত কাজী মোহাম্মদ সাইফুল চন্দনাইশ উপজেলার হাশিমপুর ইউনিয়নের উত্তর হাশিমপুর সৈয়দাবাদ এলাকার মোহাম্মদ ফজলুল করিমের ছেলে। অপরদিকে মোহাম্মদ সোহেল হাশিমপুর ইউনিয়নের মধ্য হাশিমপুর মোহাম্মদ শহীদ হোসেনের ছেলে। সেনাবাহিনী সূত্রে জানা গেছে, দ্বিতীয় দুই মাদক ব্যবসায়ীকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে চন্দনাইশ থানা পুলিশের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, মাদক বিরোধী অভিযান চলমান থাকবে এবং জড়িতদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না।